ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র, বাড়িতে কিভাবে এই ব্রত পালন করবেন এবং এই ব্রতের দিন কি কি করা যাবে না সেই বিষয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব যে জন্মাষ্টমী ব্রতের দিনে কি কি করবেন না। তো জন্মাষ্টমীর আগের দিন ও পরদিন সহ তিন দিন আমিষ আহার তথা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক ইত্যাদি বর্জন করবেন। আমিষ আহারীদের অন্ততপক্ষে জন্মাষ্টমীর আগের দিন থেকে অন্নদা একাদশীর পরদিন পর্যন্ত আমিষ আহার বর্জন করা উচিত। এই সকল দিনে চা, পান, কফি, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন। এ সকল দিনে দ্যূতক্রীড়া বা জুয়া খেলা বর্জন করবেন এবং মৈথুন কার্য বর্জন করবেন। মিথ্যাচার, পরনিন্দা, অন্যের সমালোচনা করবেন না। ব্রত করেছেন, পূজা করেছেন বলে অহংকার করবেন না, বিনয়ী ও নম্র থাকবেন। বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ করবেন না। জন্মাষ্টমী ব্রতদিনে অন্ন, রুটি, লুচি, সুজি, হরলিক্স, কাউন, ভুট্টা, ছাতু, সরিষা, সয়াবিন প্রভৃতি ভুলেও গ্রহণ করবেন না। জন্মাষ্টমীতে ভুলেও আমিষ দ্রব্য রন্ধন করবেন না। জন্মাষ্টমীতে বাজে ভিডিও, সিরিয়াল, নাটক, মুভি দেখে সময় নষ্ট করবেন না। তো এখন আমরা আলোচনা করব যে জন্মাষ্টমী ব্রতে কি কি করবেন। ব্রতের আগের দিন আতপ চালের অন্নপ্রসাদ গ্রহণ করে সংযম ও ভগবানের নিকট প্রার্থনা করবেন। জন্মাষ্টমী ব্রতদিনে নির্জলা উপবাস পালন করবেন এবং মধ্যরাত বারোটা পর্যন্ত উপবাস করবেন। মধ্যরাতে ভগবানের বিশেষ পূজা অভিষেক করে ফলমূল, কাজু বাদাম, কাঠবাদাম প্রসাদ গ্রহণ করতে পারবেন। অসুস্থতা বা গর্ভবতী বা দুর্বলতাজনিত কারণে নির্জলা উপবাস করতে না পারলে জল গ্রহণ করবেন। তাতেও অসমর্থ হলে অল্প ফলমূল গ্রহণ করে ব্রত পালন করবেন। ব্রতের পরদিন সূর্যোদয়ের পর অন্ন বা রুটি, লুচি, পিঠা প্রসাদ গ্রহণ করে পালন করবেন। জন্মাষ্টমীর দিনও ভগবানের অষ্টকালীন নিত্যসেবা পূজা, ভোগ নিবেদন প্রভৃতি চালিয়ে যাবেন। ভগবানকে ব্রত পালন করতে হয় না। অধিক পরিমাণ জপ করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন। প্রাতঃস্নান এবং মঙ্গলারতি করবেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করবেন। ভগবানের দিব্য লীলা মহিমা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রতের পরদিন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন বা দান করবেন। জন্মাষ্টমীর পরদিন বা নন্দ উৎসবে বিবিধ অন্ন ব্যঞ্জনাদি মহাভোগ, ছাপ্পান্ন ভোগ নিবেদন করবেন।
অসুস্থতায় ব্রতদিনে ওষুধ গ্রহণ করতে পারবেন। নির্জলা ব্রতদিনে আচমনে দোষ নেই। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। নিকটস্থ ইস্কন মন্দিরে জন্মাষ্টমী মহোৎসব অনুষ্ঠানে যুক্ত হতে পারেন। তো এছাড়াও আপনারা বাড়িতে যেভাবে ব্রত পালন করবেন সেগুলো হচ্ছে, আগের দিন সংযম করবেন, অর্থাৎ আমিষ আহার বর্জন করবেন, প্রসাদ সেবন করবেন। রাত এগারোটার মধ্যে খাবার গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। ছাব্বিশ তারিখ ভোরে স্নান করে সংকল্প করবেন এবং ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন। তো সংকল্প করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে, অদ্যস্থিত্বা নিরাহারঃ সুভূতে পরমেশ্বর ভুক্ষ্বামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থিত্বা নিরাহারঃ সর্বভোগ বিবর্জিতঃ ভুক্ষ্বে অহম পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য বা আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্ল অর্থাৎ কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। তো এরপর আপনারা ছাব্বিশ তারিখ মধ্যরাত্রি অর্থাৎ রাত বারোটা পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। যারা অসুস্থ বা শিশু বা বৃদ্ধ তারা ফল, জল, বাদাম গ্রহণ করতে পারবেন। ব্রাহ্ম মুহূর্তে স্নান ও মঙ্গলারতি করবেন, অধিক হরিনাম জপ কীর্তন করবেন, ভগবানের পূজা অর্চনা, ভোগ অর্পণ করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করবেন। ভগবানের দিব্য লীলা মহিমা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করবেন। হরিনাম সংকীর্তন করবেন, হোম যজ্ঞ দান করতে পারেন। সন্ধ্যার পর স্নান, তিলক আচমন করে অভিষেকের জন্য প্রস্তুত হবেন। রাতে মহা অভিষেক, আরতি, ভোগ নিবেদন করে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। পরদিন সকাল ছয়টার পর পারণ করবেন এবং নন্দ উৎসব, মহাভোগ, ছাপ্পান্ন ভোগ অর্পণ করবেন। শ্রীল প্রভুপাদের শিষ্য প্রশিষ্য অনুগামী সকলেই পারণ করে দুপুর বারোটা পর্যন্ত উপবাস করবেন। শ্রীল প্রভুপাদের চরণে পুষ্প অর্পণ, অভিষেক, প্রভুপাদ লীলামৃত পাঠ বা শ্রবণ করবেন। তো এভাবে আপনারা জন্মাষ্টমী ব্রত বাড়িতে পালন করবেন। হরে কৃষ্ণ।